সবজি ব্যবসায়ীর কর্মচারী খুনের মামলায় তদন্তে অগ্রগতি আনতে পুলিশ হেফাজতে থাকা দুই আসামিদের নিয়ে ঘটনাস্থলে আসেন বংশীহারী থানার পুলিশ। বুধবার বিকেলে পুলিশ আধিকারিক সহ বিশাল পুলিশ বাহিনী আসামিদের নিয়ে বুনিয়াদপুরের নারায়ণপুর এলাকায় খুনের ঘটনাস্থলে পৌঁছে ঘটনার পুনর্নির্মাণ করে। মারুতি গাড়ি রাস্তার ধারে কোথায় রাখা হয়েছিল, কিভাবে ব্যবসায়ীকে গাড়িতে শ্বাসরোধ করে মারা হয়েছিল, কিভাবে চারজন মিলে দেহটিকে গাড়ি থেকে নামিয়ে রাস্তার ধারে নয়াঞ্জলিতে ফেলে দেওয়া হয়েছিল এবং শ্বাসরোধ করতে যে দড়ি ব্যবহার করা হয়েছিল তা রাজ্য সড়কের উল্টো দিকের কোন ঝোপঝাড়ে ফেলা হয়েছিল তা পুনর্নির্মাণ করে দেখানো হয়। এদিন পুরো ঘটনার ভিডিওগ্রাফি করা হয়। প্রসঙ্গত উল্লেখ, গত 10ই অক্টোবর মালদার বৈষ্ণবনগর থানা এলাকার এক সবজি ব্যবসায়ীর কর্মচারীর মৃতদেহ উদ্ধার হয় বুনিয়াদপুর পৌরসভার নারায়ণপুর এলাকায় একটি নয়নজলিতে। এই খুনের ঘটনার 3 মাস পর গত 23শে ডিসেম্বর দুই মূল অভিযুক্তকে গ্রেপ্তার করে বংশীহারী থানার পুলিশ। এরপর গত সোমবার সম্প্রতি কলকাতা থেকে বিশেষ ফরেন্সিক টিম খুনের ঘটনার তদন্তে আসে। খুনের কাজে ব্যবহৃত একটি অল্টো গাড়ির পাদানির মাটি, সিটের ওপর নখের দাগ, কিছু ছেঁড়া সুতো, বোতাম সংগ্রহ করেন ফরেন্সিক বিশেষজ্ঞরা। এদিন এই খুনের মামলায় তদন্তকারী অফিসার আশিরুল হক ও অন্যান্য অফিসার সহ বিশাল পুলিশ বাহিনী দুজন আসামিকে নিয়ে ঘটনাস্থলে খুনের ঘটনার পুনর্নির্মাণ করেন। এদিন ঘটনাস্থল থেকে মাটি সংগ্রহ করা হয়। পাশাপাশি ঘটনাস্থল থেকে প্রায় 52 মিটার দূরত্বে এক ঝোপঝাড় থেকে একটি লাইলন দড়ি উদ্ধার করে আনে পুলিশ। বংশীহারি থেকে শান্তনু মিশ্রের রিপোর্ট, NEWS TODAY.